Ryan Martin 60-60, class 12, তড়িৎচুম্বকীয় আবেশ। কোশ্চেন নাম্বার 19, কোনো সময়ের সঙ্গে পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্রে একটি শর্টসার্কিট করা কুণ্ডলী রাখা হলো। কুণ্ডলীতে আবিষ্ট প্রবাহের দরুন শক্তি ক্ষয় হচ্ছে। পাক সংখ্যা 4 গুণ ও তারের ব্যাসার্ধ অর্ধেক করলে শক্তি ক্ষয়ের হার অপশান এ অর্ধেক হবে, অপশান বি একই থাকবে, অপশান সি দ্বিগুণ হবে, অপশান ডি 4 গুণ হবে।
শক্তি ক্ষয়ের হার P is equal to I square R is equal to E square by R। কুণ্ডলীর রোধ পাক সংখ্যার সমানুপাতিক এবং ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতিক হয়, অর্থাৎ R varies as N by R square। পাক সংখ্যা 4 গুণ অর্থাৎ 4n এবং ব্যাসার্ধ অর্ধেক অর্থাৎ আর বাই টু করলে নতুন রোধ হবে R dash is equal to 16 R। আবিষ্ট তড়িৎচালক বল ই is equal to লেখা যায় N into d phi dt। আবিষ্ট তড়িৎচালক বল পাক সংখ্যার সমানুপাতিক হয়, তাই পাক সংখ্যা 4 গুণ করলে অর্থাৎ 4n করলে তড়িৎচালক বল হয় পূর্বের 4 গুণ, অর্থাৎ E dash is equal to 4E। এখন শক্তি ক্ষয়ের হার P dash is equal to E dash square by R dash। E ড্যাশের পরিবর্তে 4E এবং আর ড্যাশের পরিবর্তে 16 আর বসিয়ে পাই 16 E square by 16 R সমান ই স্কোয়ার বাই আর, অর্থাৎ পি ড্যাশ is equal to পূর্বের শক্তি ক্ষয়ের হার পি সঙ্গে সমান। তাই এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি, একই থাকবে।